ক্ষত্রিয় জনিতে যার উৎপত্তি সে ক্ষত্রিয়, বৈশ্য জনিতে যার উৎপত্তি সে বৈশ্য। যারা বলছেন জন্মগত ব্রাহ্মণকে মানা যাবে না, তারা দয়া করে ভাগবতটা পড়বেন কালকে। কোথায় পড়বেন? ভাগবতের দশম স্কন্ধ, কত অধ্যায়? 86 নাম্বার অধ্যায়। কত নাম্বার শ্লোক? 53 নাম্বার শ্লোক। বক্তাকে? ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ বলছেন, ব্রাহ্মণ জন্মনা শ্রেয়ান সর্বেষাম প্রাণিনামিহা তপসা বিদ্যয়া তুষ্টিয়া কিমো মৎ কলয়ায়তা। ভাগবত মহাপুরাণ দশম স্কন্ধের 86 অধ্যায়ের 53 শ্লোক। এখন যে যত বেশি ব্রাহ্মণের নিন্দা করবে, যে যত বেশি ব্রাহ্মণকে গালি দেবে, যে যত বেশি ব্রাহ্মণকে তিরস্কার করবে, সে বড় ভক্ত। কলিযুগে কি আর ব্রাহ্মণ মানা যায়? আগেকার দিনে ওই ব্রাহ্মণের মুখ দিয়ে আগুন বেরোতো, এখন তো কিছুই বেরো হয় না। এখন আর ব্রাহ্মণ মেনে কি হবে? আচ্ছা, তো তুমি যে ক্ষত্রিয়, আগেকার দিনে একজন ক্ষত্রিয় ছিল যার নাম পাথরে লিখলে জলে ভাসতো, সেই ক্ষত্রিয়ের নামটা কি বলেন তো? জানেন? একজন ক্ষত্রিয় ছিল, ওর নাম লিখলে পাথরে লিখলে জলে ভেসে থাকতো। কে সে? ভগবান শ্রী রামচন্দ্র। তুমি তো ক্ষত্রিয়, তো তোমার নাম লিখে দেখি তো কয়টা পাথর ভাসে। একজন বৈশ্য ছিল যার চরণের ধুলি ভগবান মাথায় নিয়েছিলেন, গোপকন্যা শ্রীমতী রাধারানী। তো তুমি তো বৈশ্য, তোমার ঘরে কয়দিন শ্রীকৃষ্ণ আসেন? একজন চণ্ডালিনী ছিল, একজন চণ্ডাল ছিল গুহক, যার চণ্ডালের ঘরে ভগবান রামচন্দ্র গিয়েছিলেন। তো তুমি তো শূদ্র চণ্ডাল, তোমার ঘরে কয়দিন আসে? খবরদার, ব্রাহ্মণকে সম্মান করতে হবে। ভগবান ভাগবতে বলছেন, ব্রাহ্মণ জন্মনা শ্রেয়ান, জন্মমাত্রই ব্রাহ্মণ শ্রেয় হয়। তপসা বিদ্যয়া তুষ্টিয়া কিমো মৎকলায়তঃ। হ্যাঁ, যদি সেই ব্রাহ্মণ তপস্যাযুক্ত হয়, সেই ব্রাহ্মণ বিদ্যাযুক্ত হয়, ভক্তিযুক্ত হয়, খুব উত্তম, খুব ভালো। শোনেন, ভাগবতে লেখা আছে ভগবান নিজে ব্রাহ্মণকে পূজা করতেন। যে ভগবান কৃষ্ণের পূজা ত্রিজগতের সমস্ত মানুষ করে, সেই ভগবান কৃষ্ণ নিজে ব্রাহ্মণকে পূজা করেন। কোথায় লেখা আছে? ভাগবত মহাপুরাণ। আপনার অবাক হয়ে যাবেন। ভগবান কৃষ্ণ বলছেন, যথায়হম প্রণমে বিপ্রাননুকালম সমাহিতঃ তথা নমত ইয়োয়ম ইয়ো অন্যথা মে সদণ্ডভাগ। দশম স্কন্ধ ভাগবত মহাপুরাণ। ভগবান কৃষ্ণ তার বংশধরকে, যদু বংশদের সবাইকে উপদেশ দিয়ে বলছেন, যথায়হম প্রণমে বিপ্রাণনুকালম সমাহিতঃ, আমি যেমন ব্রাহ্মণকে ভক্তি করি, প্রণাম করি, তথা নমত ইয়োয়ম, তোমরাও সেরকম ব্রাহ্মণকে ভক্তি করবে।
যো অন্যথা মে দণ্ডভাগ, যারা ব্রাহ্মণকে ভক্তি করে না, ব্রাহ্মণকে তিরস্কার করে, অপমান করে, ভাগবত মহাপুরাণে কৃষ্ণ বলছেন মে সদণ্ডভাগ, আমি তার শাস্তি বিধান করি, আমি তার দণ্ড বিধান করি। আরো শোনেন,